আজ ফের পথে জুনিয়র ডাক্তাররা। মেডিকেল কাউন্সিলে অভীক বিরূপাক্ষের প্রত্যাবর্তনের প্রতিবাদ। রাজ্য মেডিকেল কাউন্সিল থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত মিছিল, থাকবেন আরজিকরে নিহত ডাক্তারের বাবা মাও। আবারও পথে জুনিয়র ডাক্তাররা, মেডিকেল কাউন্সিলে অভীক বিরূপাক্ষের প্রত্যাবর্তনের প্রতিবাদ। রাজ্য মেডিকেল কাউন্সিল থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত মিছিল, থাকবেন আরজিকরে নিহত ডাক্তারের বাবা মা। এ নিয়ে বিস্তারিত জানবো, সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি বিধান নস্কর। বিধান, আবারও পথে জুনিয়র ডাক্তাররা, এবার মেডিকেল কাউন্সিলে অভীক এবং বিরূপাক্ষের প্রত্যাবর্তনের প্রতিবাদ। কখন শুরু হচ্ছে মিছিল, কি আপডেট রয়েছে?
একেবারে রূপা, দেখো তোমাকে জানিয়ে রাখি যে চলতি সপ্তাহে সোমবার একেবারে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টর, এই চিকিৎসকদের যে সংগঠন, সেই সংগঠনের পক্ষ থেকে তারা ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের যে অফিস সল্টলেকে, সেই অফিসের সামনেই কিন্তু তারা অবস্থান বিক্ষোভে বসেন। তাদের যেটা দাবি ছিল যে আরজি করের যে ধর্ষণ খুনের যে ঘটনা, সেই ঘটনায় অভিযুক্ত পাশাপাশি একাধিক জায়গায় থ্রেট কালচার চালানোর অভিযোগ রয়েছে বিরূপাক্ষ বিশ্বাস এবং অভিক দে এই চিকিৎসকের বিরুদ্ধে।
হুম
এই দুজন চিকিৎসক তারা ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সদস্য ছিলেন এবং তারপরেই যে অভিযোগ সামনে এসেছিল তাদের নামে, সেই অভিযোগ আসার পরই তাদেরকে সরিয়ে দেওয়া হয়, তাদেরকে বহিষ্কার করা হয় মেডিকেল কাউন্সিল থেকে।
হুম
কিন্তু দেখা যায় যে চলতি সপ্তাহে সোমবার একটি মিটিং ছিল মেডিকেল কাউন্সিলে এবং সেই মিটিংয়ে কিন্তু অভিক দে এবং বিরূপাক্ষ বিশ্বাস তাদেরকে আবারও দেখা যায়। কেন তাদেরকে পুনরায় বহিষ্কার করার পরেও ফিরিয়ে আনা হলো, সেই মিটিংয়ে তাদেরকে কেন যোগদান করানো হলো, সেই দাবি নিয়েই তার প্রতিবাদে মূলত তারা বিক্ষোভে, অবস্থান বিক্ষোভে তারা সামিল হয়েছিল। পরবর্তী সময় তাদের সেই চিকিৎসকদের সংগঠনের যে বিক্ষোভ ছিল, সেই বিক্ষোভ বা আন্দোলনে তারা তাদের সঙ্গে যোগদান করেছিল জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে। জুনিয়র ডাক্তাররা সেখানে যোগদান করেছিলেন, তারা সমর্থন জানিয়েছিলেন।
হুম
পরবর্তী সময় স্বাস্থ্য ভবনে তারা যায়, আধিকারিকদের সঙ্গে একটি বৈঠকের আলোচনা করায়, তাদের যে দাবি দাওয়া রয়েছে সেই আলোচনা পরেও তারা কোনো রকম আশ্বস্ত হয়নি। তবে তাদের সেই আন্দোলন চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং তাদের আরও একটি সিদ্ধান্ত হয় যে আজ বিকালবেলা বিকাল 3টে থেকে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল থেকে তারা একটি মিছিল করবে, যে মিছিল কিনা স্বাস্থ্য ভবন পর্যন্ত যাবেন এবং এই মিছিলে যে আরজিকর হাসপাতালে মৃত চিকিৎসক তার বাবা মার থাকার কথা রয়েছে সেই মিছিলে এবং মূলত তাদের দাবি থাকবে বিরূপাক্ষ বিশ্বাস এবং অভিক দে তাদেরকে বহিষ্কার করার পরেও কেন তাদেরকে ফিরিয়ে আনা হচ্ছে, নতুন করে মেডিকেল কাউন্সিল গঠন করা হোক এবং যে সমস্ত ডাক্তার বা চিকিৎসকদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তাদেরকে বহিষ্কার করা হোক বা তাদেরকে সরিয়ে দেওয়া হোক মেডিকেল কাউন্সিল থেকে।
হুম হুম হুম
এই দাবি দাওয়া নিয়েই মূলত আজকের এই মিছিল রয়েছে বিকাল 3টে নাগাদ।
মিছিল, বেশ, সেদিকে নজর থাকবে বিধান। আপাতত ধন্যবাদ জানাচ্ছি।